আমরা ফ্রি ডেলিভারি করি আপনার, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, যদি এক গাড়ি মাল হয় তাহলে ফ্রি ডেলিভারি করে দেবেন।
জি, সেই ক্ষেত্রে আর দাগ করার সম্ভাবনা, দাগ করবেন আপনার। আপনার প্রত্যেকটা মাল আপনার 10 বছর রিপ্লেস গ্যারান্টি থাকছে আপনার প্রত্যেকটা আইটেম 10 বছর রিপ্লেস আপনার।
প্রত্যেকটা মালে
বাংলাদেশের 64টা জেলা যে কোনো জায়গায় অসুবিধা নেই আপনার, আমার কোম্পানি থেকে মাল চলে যাবে।
মানে মানে পরিবর্তন পরিমাণ কালেকশন ভাই, ভাঙ্গে যাবো ভাঙ্গে যাবো ভাঙ্গে যাবো।
মাল আছে হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, আর বাগান করার সম্ভব আছে। দেখছেন মাল আপনার হিউজ পরিমাণ কালার আছে আপনার এখানে। স্টোনের ভিতরে একটা নতুন মাল নামছে আপনার, এটা লাগাইলে পুরো মার্বেলের মতো মনে হবে যে আমার বাসাটা আমি পুরো গ্রানাইট লাগাইছি এরকম।
তবে
আপনার এটার ভিতরে একটা কাজ হবে আপনার, আপনার এটার ভিতরে একটা কাজ আছে। আর এটা টেম্পার গ্লাস বলে আপনার, এটার ভিতরে একটা কাজ আছে আপনার, এটার ভিতরে একটা কাজ আছে আপনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আছি আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। এটার অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের একদম নিচে। এখানে আপনারা আসলে হোলসেল প্রাইসে চাইনিজ 32 32, 24 24, 12 24 এবং রাস্টিক tiles সহ সকল প্রকার tiles আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু তাদের এই শোরুমে আপনারা স্যানিটারি আইটেমের যত যত প্রোডাক্ট আছে, অর্থাৎ কল, তারপর হচ্ছে আপনার বেসিং, কমোড সবকিছু পাবেন। সো ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। আমার সামনে আছে আসগর ভাই। সো ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে কিন্তু অফার দিতে হবে কাস্টমারদেরকে, কিন্তু অফার দিতে হবে এবং আপনাদের যে চাইনিজ কালেকশন আছে এগুলো কিন্তু আজকে সব দেখাবেন আমাদেরকে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই দেখাবো।
সো আপনার এই দোকানে যদি একজন কাস্টমার আসে কি কি প্রোডাক্ট পাবে সে?
আবার এখানে আপনার চায়না 32 32, 24 24, 12 24, 12 24 ওয়াল এবং রাস্টিক ওয়াল, সকল ধরনের tiles আমার কাছে আছে আপনার। প্রত্যেকটা মাল আমার স্যানিটারি আপনার অল ফিটিংস, বাড়ি কমপ্লিট করতে যত ফিটিংসের আইটেম আছে, কমোড, বেসিন, চায়না এবং কল যাবতীয় সকল প্রকার মাল আমার কাছে আছে।
আর স্যানিটারি কি কি আইটেম পাওয়া যায়? সো সর্বপ্রথম আপনি আপনার ঠিকানাটা একটু বলে দেন নিচে।
আমার ঠিকানাটা হলো 12/1 উত্তর পশ্চিম যাত্রাবাড়ী, আইডিয়াল স্কুলের নিচনে, আইডিয়াল স্কুলের ভবন, আইডিয়াল স্কুলের ভবনের নিচতলায় আমার দোকানটা আপনার।
এই আইডিয়াল স্কুলের ভবনের নিচতলা আর কি।
আইডিয়াল স্কুলের যে ভবনটা আছে এটা নিচে আমার দোকান, Ayan tiles and sanitary আমার দোকানের নাম।
দোকানের নামটা হচ্ছে Ayan tiles and sanitary. So প্রথমে আমাদেরকে কি প্রোডাক্ট দেখাবেন আজকে?
প্রথমে আমি আপনার ওয়াল দিয়ে শুরু করি।
চাইনিজ।
হ্যাঁ এটা চাইনিজ আপনার, এটা হলো চাইনিজ, এটা সিনারি, এটা আপনার, এটা হলো পার সেট আপনার।
আচ্ছা, এটা আপনার সিনারি। কত করে স্কয়ার ফিট এটা? সেট সেট আপনি দেখতে পাচ্ছেন সেট
এটা হ্যাঁ, এটা হলো সেট হিসাবে দাম। এটার ভিতরে 5-7টা কালার হবে আপনার। এটার প্রাইস হলো 6500 টাকা আপনার।
6500 টাকা টোটাল হচ্ছে আপনার চারটা মিলে।
জি জি জি, সেটটা হলো 6500 টাকা এটা আপনার।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে এখানে বেশ কিছু ওয়াল আছে আপনার, এগুলো বাইরে বিভিন্ন কালার চাইনিজ।
এগুলো চাইনিজ।
হ্যাঁ এগুলো হলো চাইনিজ।
আচ্ছা, এগুলো কি স্কয়ার ফিট হিসাবে?
হ্যাঁ এগুলো স্কোয়ার ফিট হিসাবে আপনার।
আচ্ছা, এগুলো স্কয়ার ফিট কত?
আপনার এটার প্রাইস হলো 210 টাকা আপনার। এটা হ্যাঁ
210 টাকা। এটা কি আমার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য নাকি এটা কাস্টমারদের?
আপনি এটা হলো তাদের জন্য, যারা ভিডিওটা দেখে আসবে এটা হলো তাদের রেট আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে আপনার কমপক্ষে 20টা কালার হবে, সব তো ডিসপ্লে দেওয়া যায় না, আমাদের কিছু কিছু জিনিস আপনার নিচনে রাখি আপনার। আপনার এগুলো স্কোয়ার ফিট যেমন এটা, হ্যাঁ সেম প্রাইসই আপনার 210 টাকা স্কোয়ার ফিট আপনার।
210 টাকা স্কয়ার ফিট। আচ্ছা
এখানে আরো বেশ কিছু কালেকশন আছে, যেমন এই যে এই ওয়ালগুলো আছে লেটেস্ট আমাদের নতুন নতুন আপডেট হয়েছে এগুলা, একেবারে নতুন।
আচ্ছা, এই ওয়ালগুলো খুব সুন্দর।
এটা আপনার অনেক হাই গ্লোসি এটা আপনার।
এগুলো হচ্ছে আপনার এই রুমের জন্য।
এটা হ্যাঁ এটা হলো গিয়া ডাইনিং এর জন্য, ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, এর পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে রাস্টিক,
তারপরে আপনার এখানে কিছু রাস্টিক মাল আছে, এগুলো খুবই ভালো আপনার, কখনো দাগ পড়বে না আপনার, দাগ পড়ার কখনো সম্ভাবনা আপনি এটা কখনো দাগ পড়বে না আপনার, খুবই ভালো আপনার।
এগুলো দাগ পড়বে না। আরে দাগ পড়ে তো পারে ভাই?
এগুলো স্টোন আপনার, ফুল বডি স্টোন, দাগ পড়বে না আপনার।
ফুল বডি স্টোন।
হ্যাঁ, দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই আপনার, ফুল স্টোন প্রত্যেকটা।
আপনি ওটা দিয়ে কাইটটা দেখান তো দাগ পড়ে কিনা।
হ্যাঁ, আর দাগ পড়ার সম্ভাবনা নেই, দাগ পড়বে না আপনার, দাগ পড়ার সম্ভাবনা নেই আপনার, দাগ পড়বে না আপনার, দাগ যত ঘষবো দাগ পড়বে না আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কোনো দাগ পড়ছে।
না না না, দাগ পড়ে না, দাগ পড়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, এটার স্কোয়ার ফিট কত করে?
এটার স্কোয়ার ফিট হলে কি আপনার 240 টাকা আপনার, 240 টাকা।
240 টাকা। এগুলো কি সবগুলোই সেম দাম?
এগুলা 19-20 আপনার 10 টাকা কম বেশি এরকম দাম আপনার,
এগুলো কোনোটাই দাগ পড়বে না? চাইনিজ গুলোতে দাগ পড়বে?
কোনোটাই দাগ পড়বে না। এখানে যা আছে যতগুলো প্রোডাক্ট দেখাইলাম সবই ভালো মানের আপনার, দাগ পড়ার সম্ভাবনাই নেই আপনার, খুবই ভালো ভালো মানের প্রোডাক্ট আপনার।
আচ্ছা, তারপর এগুলো কি দেশি?
হ্যাঁ, এগুলো হলো দেশির ভিতরে আপনার, খুবই আপনার এগুলো স্কোয়ার ফিট হলো 75 টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে?
খুবই স্মার্ট কালার আপনার, এটা ওয়াশরুমের জন্য খুবই একটা স্ট্যান্ডার্ড কালার আপনার।
এখন এই জায়গায় তো আপনাদের হচ্ছে অল্প কিছু ডিসপ্লে করা আছে, তাছাড়া যদি অন্য কোনো ডিজাইন কেউ নিতে চায়, যেহেতু আপনারা তো সব কোম্পানির প্রোডাক্ট বিক্রি করেন এবং চাইনিজও বিক্রি করেন, যদি কেউ আপনাদের কাছে ছবি পাঠায় সেক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন?
জি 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 জি, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে আপনার, প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়া যাবে আপনার, প্রতিটা কোম্পানির প্রতিটা প্রোডাক্টই দেওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে অনেক আইটেমের প্রোডাক্ট আছে, সব ডিসপ্লে করা যায় না আপনার।
ঠিক আছে।
আপনার এখানে একটা লেটেস্ট প্রোডাক্ট আছে, এটা হলো সুগার স্টোন বলে আপনার, এটা কখনো দাগ পড়বে না আপনার, দাগ পড়ার সম্ভাবনা নেই আপনার, আপনার একবার দাগ পড়ার সম্ভাবনা নেই আপনার।
কি দামের ভিতর পড়ে? সুগার স্টোন। এটা তো দেখতে দেখা যাচ্ছে যে একদম প্লাস্টিকের মতো।
খুবই ভালো হবে আপনার, অনেক গ্লেজফুল মাল এটা আপনার, এটা আলাদা একটা ফোকাস দিবে আপনার, যখন এটা লাগাবেন, লাগানোর পরে ভিতর থেকে একটা গ্লেজ দিবে আপনার। এটা হলো স্টোন সুগার বলে আপনার, এটা নতুন আসছে, এটার ভিতরে 8-10টা কালার হবে আপনার, খুবই স্ট্যান্ডার্ড মাল এটা আপনার, ভালো মানের একটা tiles এটা, দাগ পড়বে না।
এগুলো স্কোয়ার ফিট কত করে?
এগুলার স্কোয়ার ফিট হলো গিয়ে আপনার 95 টাকা করে আপনার।
আর এটা স্কোয়ার ফিট কত? এটা
আপনার এটার স্কোয়ার ফিট হলো গিয়ে আপনার 70 টাকা।
70 টাকা।
জি, এটার ভিতরে 8-10টা কালার হবে আপনার, প্রত্যেকটা মালই 5-7টা করে কালার হবে আপনার।
এটা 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 আরো কমান না, আরো কমান না তো 70 টাকা।
আপনার এটা হলো আপনার এটা হলো আপনার ভিডিও দেখে যদি কেউ যে কোনো কাস্টমারই আমার কাছে আসবে, আমি তাদের জন্য একটা স্পেশালি ছাড় থাকবে আপনার আমার পক্ষ থেকে।
আমার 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 ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরেকটু কমায় দেন। আচ্ছা আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করেন?
এটা এক টাকা হোক, বাংলাদেশের 64টা জেলা আমার মাল সেল হয় আপনার, প্রত্যেকটা জেলায় আমার মাল যায় আপনার। তো
সেক্ষেত্রে আপনাদের অর্ডারের সিস্টেমটা কি মূলত?
আপনার অর্ডারের সিস্টেম হলো আপনার যদি ফুল এক গাড়ি মাল হয় 8 থেকে 10 হাজার, সেই ক্ষেত্রে আমরা ফ্রি ডেলিভারি করি আপনার, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, যদি এক গাড়ি মাল হয় তাহলে ফ্রি ডেলিভারি করে দেবেন।
জি, সেই ক্ষেত্রে 8-10 হাজার মাল হতে হবে আপনার।
8-10 হাজার স্কোয়ার ফিট মাল।
আর যদি পরিমাণটা কমে সেই ক্ষেত্রে আপনার যেই পরিবহনের যে চার্জটা সেটা আপনার পার্টি বহন করতে হবে আর আপনার।
চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি একটু
স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড বেশ।
এগুলো হচ্ছে floor tiles না?
হ্যাঁ হ্যাঁ, floor tiles আপনার।
এগুলো স্কোয়ার ফিট কত করে?
আপনার এটার স্কোয়ার ফিট হলো আপনার 220 টাকা আপনার। খুবই স্মার্ট একটা কালার, অনেকগুলো আইটেম আমি দেখাচ্ছি।
আসলে এখানে তো অনেকগুলো আইটেম, সব তো আপনি দেখাইতে পারবেন না, কিছু আইটেম জাস্ট আমাদেরকে দেখান।
স্ট্যান্ডার্ড একটা কালার আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড আপনার, ফুল স্টোন মার্বেল এগুলো খুবই ভালো মানের tiles আপনার, স্টোন সিরামিক্স, স্টোনের ভিতরে এগুলো সব। একটা কালার
এগুলোতে কোনো আপনার স্ক্র্যাচ বা দাগ পড়বে না।
আপনার স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নেই, দাগ পড়বে না কখনো, যত ঘন্টা দাগ আসবে না। এটা আপনার খুবই ভালো মানের একটা tiles.
এগুলো স্কোয়ার ফিট কত?
এগুলো যেমন একটা কালার দেখাচ্ছি, এটা রেট হলো 240 টাকা আপনার, ওইটা খুবই ভালো মানের tiles. একটা প্রোডাক্ট আছে খুব অন্যরকম স্মার্ট একটা কালার আপনার।
এটা খুব লাক্সারিয়াস প্রোডাক্ট।
আপনার এটা লাগাইলে পুরো মার্বেলের মতো মনে হবে যে আমার বাসাটা আমি পুরো গ্রানাইট লাগাইছি, এরকম মনে হবে।
তবে মার্বেলের খাওয়া বাদ দিয়ে দিবেন আপনি তো এই tiles বেচছে, মার্বেলের ব্যবসা যারা করে তাদের খাওয়ান বাদ দিয়ে দিতেছে।
একটা স্মার্ট কালার আপনার, এটা পুরো একবারে গ্রানাইট সিস্টেম আপনার, খুবই সুন্দর।
এই একটা, এই একটা, এই দুটো পেপারে একদম মার্বেলের মতন ডিজাইন।
আরেকটা মাল দেখে আপনাকে, এটা হইলো খুবই স্টোন একটা মাল।
ভাই বেশি দেখেন না, কাস্টমার তো সব আপনার দোকানে চলে আসবে।
না না, আরেকটা দেখাচ্ছি আপনার, এই মালটা হলো নতুন নামছে আমাদের।
আচ্ছা,
এটা স্টোনটা দেখলে বুঝতে পারবেন যে কত মোটা আপনার মালটা দেখেন।
এটার থিকনেস কত মিলি?
এটা অনেক, এটা হলো কি 12 মিলি আসছে, খুবই মোটা মাল আপনার, অন্যরকম একটা জিনিস এটা আপনার। এটা পুরো গ্রানাইটের মতো মনে হবে লাগাইলে আপনার, খুব চমক আপনার,
খুবই চমৎকার লাগতেছে দেখতে। এটার একটু যদি দেখি, এটার লেয়ারটা দেখি, তাহলে লেয়ারটাও দেখা যাচ্ছে মোটামুটি অনেক মোটা একটা লেয়ার।
হাই গ্লোসি মাল এটা আপনার, একটা স্মার্ট কালার এটা আপনার।
তার যে পলিশের লেয়ারটা, এটাও খুব মোটা।
আপনার এটার ভিতরে আরেকটা কালার হবে, এগুলো অনেক মোটা মাল আপনার।
এই ভালো যেগুলো একটু এক্সপেন্সিভ, এগুলোর দাম কত করে?
আপনার যেমন ওই কালারটা দেখাইলাম, যেমন এটার প্রাইস হলো আপনার 270 টাকা আপনার, এটা আছে 270 টাকা আপনার,
এটা হচ্ছে 270, এটাও 270।
270 টাকা।
এগুলোর লেয়ারটা কিন্তু আমি দেখলাম যে আপনার অন্য অন্যগুলোর তুলনায় অনেক মোটা লেয়ার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার লেয়ারটা খুবই মোটা,
আর লেমন মার্বেল একটা মাল আসছে, এটা অনেক স্ট্যান্ডার্ড একটা মাল, খুবই সুন্দর আপনার,
খুবই চমৎকার একটা ডিজাইন, দেখতে খুব সুন্দর লাগে, একটা লাক্সারিয়াস ডিজাইন আর কি,
পুরো মার্বেলের মতো মনে হবে আপনার। এটা আমার এখানে 32 32 প্রায় 1000 কালেকশন হবে, এত সুন্দর সুন্দর আইটেম আছে, সব তো ডিসপ্লে করা সম্ভব না। আরেকটা মাল দেখাই, স্মার্ট একটা ডিজাইন, খুব অন্যরকম এটা আপনার, বেশ স্ট্যান্ডার্ড।
খুবই চমৎকার। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে ওনার দোকানে আসলে 32 32 অনেকগুলা ডিজাইন পাবেন। আসলে এতগুলা ডিজাইন কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ তাহলে ফিটের
আপনার এটা হলো 6 পিসের আপনার, এটা হইলো আপনার টেম্পার গ্লাস বলে, এটা 6 পিসের, খুবই দাগ পড়বে না, কখনো দাগ পড়বে না আপনার, দাগ পড়ার সম্ভাবনা নেই আপনার, দাগ পড়বে না আপনার।
6 পিসের, এটাতে কোনো দাগ পড়বে না বা স্ক্র্যাচ পড়বে না এরকম। আচ্ছা আচ্ছা, সম্ভাবনা নেই।
স্মার্ট একটা কালার, এটার ভিতরে 20টা কালার হবে, 20টা কালার হবে আপনার।
20টা কালার হবে। আচ্ছা আচ্ছা, এগুলো ডিসপ্লে করা নাই, আপনারা চাইলে আসতে পারেন, আসার পরে হচ্ছে
এখানে আরো বেশ কিছু কালার আছে, যেমন এই দুইটা কালার আছে
এগুলোর দাম কিরকম পড়বে?
আপনার। এগুলার দাম পড়বে হলো 10,500 টাকা পড়বে আপনার, সেম 10,500 টাকা।
10,500 টাকা করে।
জি
তারপর ওই পাশে আরো একটা দেখতে পাচ্ছি, ওইটা কত করে পড়বে?
আপনার এটা হলো গিয়ে ওয়াল সিনারি বলে এটা আপনার এটার প্রাইস পড়বে হলো, এটা হলো গিয়ে ভিআইপি বলে, যেমন এটার ভিতরে যেগুলো নর্মাল ওগুলো হলো গিয়ে 7,000 টাকা 8,000 টাকা আপনার।
ওয়াল সিনারি। জি আচ্ছা,
আর এটার প্রাইস হলো 14,500 টাকা। এটা আপনার নতুন আসছে এটা ভিআইপি।
14। এটা এটা ভিআইপি কেন বলে, মানে এটার বিশেষত্বটা কি?
আপনার এটার ভিতরে একটা কাজ হবে আপনার, আপনার এটার ভিতরে একটা কাজ আছে। আর এটা টেম্পার গ্লাস বলে আপনার, এটার ভিতরে একটা কাজ আছে আপনার, এটার ভিতরে একটা কাজ আছে আপনার।
তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে এই দোকানে আসলে আপনারা যেরকম চাইনিজ কিছু সিনারি পাবেন, তেমন হচ্ছে চাইনিজ 32 32, 24 24, 12 24, চমৎকার চমৎকার কিছু ডিজাইনের হচ্ছে tiles পেয়ে যাবেন। তো আমরা এখন হচ্ছে কিছু দেশি প্রোডাক্ট দেখাবো।
অবশ্যই দেখাচ্ছি।
তো ভাই এখন হচ্ছে 24 24 tiles দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ, আপনার এখানে 24 24 চায়না এবং দেশি অল প্রোডাক্ট আমার কাছে আছে। আমি কিছু দেশি কিছু আপনার এটা হলো কি আমাদের দেশি প্রোডাক্ট, খুবই স্মার্ট একটা কালার, নতুন আসছে এটা,
আচ্ছা, এটা কি চাইনিজ না বাংলাদেশি? খুবই চমৎকার দেখা যাচ্ছে।
চমক কালার আপনার, বেশ কিছু কালার আছে আপনার, বেশ কিছু কটা কিছু কালার দেখে একটা কালার আছে
আচ্ছা, সবগুলো বাড়ি করে দেখাবেন, আপনি জাস্ট সরাসরি একটু কিছু দেখাবেন।
একটা নতুন মাল আসে, খুব স্মার্ট একটা কালার আপনার, খুব সুন্দর একটা।
কত করে স্কোয়ার ফিট?
এটা স্কোয়ার ফিট হলো গিয়ে আপনার 98। একটা মাল আছে, খুব স্মার্ট একটা কালার আপনার।
গোল্ডের মধ্যে খুব সুন্দর।
বেশ কিছু এরকম কালার আছে, আসলে সব তো ডিসপ্লে করা সম্ভব হয় না, তারপরে কিছু কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এগুলা স্কোয়ার ফিট কি মোটামুটি কাছাকাছি দাম?
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি। এখানে আপনার এখানে 90 টাকা থেকে শুরু করে 120 টাকার ভিতরে আপনার।
কত করে স্কোয়ার ফিট এটা? প্রবাসী ভাইদের জন্য কি কোনো ডিসকাউন্ট হবে?
আর প্রবাসী ভাইদের জন্য আমার মন থেকে একটা স্পেশালি ছাড়, যারা প্রবাসী ভাই আছে আমার, মানে তাদের জন্য প্রত্যেকটা মালে 8 থেকে 10 টাকা প্রত্যেকটা মাল আমি কম রাখবো, এবং তাদের স্বপ্নের বাড়িটা আমি যাতে স্বপ্নের মতো সাজিয়ে দিতে পারি, এটা আমার দায়িত্ব। আর প্রবাসী ভাইদের জন্য আর শুধু তাদের স্বপ্নের বাড়িটা তারা যাতে বাড়িতে এসে দেখা যায় আমার স্বপ্নের বাড়িটা স্বপ্নের চাইতে আরো সুন্দর হয়েছে, এটা আমার দায়িত্ব।
সো ভিউয়ার্স, প্রবাসী যারা আছেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে সরাসরি আজগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং যে মালটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, অথবা আপনার যদি অন্য কোনো মালও প্রয়োজন হয়ে থাকে তাহলে ছবি দিবেন।
যে প্রত্যেকটা মাল আপনার এখানে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব হয় না, তারপরে দেখে স্টোন
সো ভিউয়ার্স, এখানে হচ্ছে মূলত 24 24 অনেক tiles আছে, সবগুলো আসলে দেখানো পসিবল হচ্ছে না ভিডিওতে।
অনেক অনেক আইটেমের tiles আছে,
তো জাস্ট কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেই tiles টা প্রয়োজন হবে সরাসরি হচ্ছে আজগর ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা হচ্ছে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, আর বাগান করা সম্ভব হয় না।
ভাই ভাঙ্গে যাবো, ভাঙ্গে যাবো, ভাঙ্গে যাবো।
দেখছেন মাল আপনার হিউজ পরিমাণ কালার আছে আপনার এখানে। স্টোনের ভিতরে একটা নতুন মাল নামছে,
16 16 গুলোর দাম কত করে?
16 16 বিভিন্ন, 16 16 50 55 60 70 80 85 বিভিন্ন আইটেমের আপনার সর্বনিম্ন 55 টাকা, সর্বনিম্ন 55 টাকা।
সর্বনিম্ন 55 টাকা।
বেশ কিছু কালার আছে সিনারিটার ভিতরে 10টা কালার হবে আপনার। এটা ড্রয়িং ডাইনিং এর জন্য, স্বপ্নের বাড়ি সাজানোর জন্য এটা আছে।
কত? এই একটা আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, স্মার্ট কালার এটা। হ্যাঁ, আপনার এটার প্রাইস হলো গিয়ে 7500 টাকা, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এগুলো কত করে? আচ্ছা, ওইটা 24,000 টাকা।
জি, এটা হাই গ্লোস স্টোন ceramics এর এটা আপনার।
সো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা কিছু স্যানিটারি আইটেম গুলো দেখবো।
এগুলোর ওয়াশরুমের জন্য, আপনার ওয়াশরুমের বিপকক বলে এটা।
আচ্ছা,
বেশ কিছু কালার, বেশ কিছু আইটেমের মাল আছে। আপনার প্রত্যেকটা মাল আপনার 10 বছর রিপ্লেস গ্যারান্টি থাকছে আপনার প্রত্যেকটা আইটেম 10 বছর রিপ্লেস আপনার।
প্রত্যেকটা মালে
বাংলাদেশের 64টা জেলা যে কোনো জায়গায় অসুবিধা নেই আপনার, আমার কোম্পানি থেকে মাল চলে যাবে।
মানে মানে পরিবর্তন করে দিবেন, একদম চেঞ্জ করে দিবেন 10 বছরের।
হ্যাঁ অবশ্যই আপনার চেঞ্জ করে দেবো, রিপ্লেস।
লিখিত লিখিত দিবেন,
জি, আমার দোকানে আসা লাগবে না, রিপ্লেস অটোমেটিকলি চলে যাবে, অটোমেটিক চলে যাবে আপনার রিপ্লেস।
পাঠিয়ে দিবেন কুরিয়ারের মাধ্যমে। এটা কি শুধু স্যানিটারি আইটেম গুলাতে?
হ্যাঁ, স্যানিটারি আইটেম প্রত্যেকটা কলের 10 বছর রিপ্লেস গ্যারান্টি হবে আপনার। আমার এখানে শরীফ
এগুলো একটু সংক্ষেপে আমাদেরকে দাম জানান।
নাজমা, রোশা 3-4টা আইটেমের ব্র্যান্ড আমার কাছে মাল আছে, খুব ভালো ভালো মাল আছে। এখানে আরো বেশ কিছু মাল আছে। এই যে এগুলো হলো বেসিন আপনার, আপনার এগুলো হলো কমোড আপনার।
বেসিন গুলা কি আপনার দেশি?
হ্যাঁ, এখানে আপনার দেশি আপনার সব তো ডিসপ্লে করতে পারেন, চায়নাও আছে। এখানে মোটামুটি কিছু ডিসপ্লে করছে, এরকম আরো বেশ কিছু কালার আছে আপনার।
বেশ কিছু কালার আছে। একটা বেশি স্মার্ট একটা বেসিন আছে, এটা আপনার খুবই সুন্দর, আকিজ সিরামিক্স রোসা স্মার্ট, এটা খুবই সুন্দর আপনার।
এটার দাম কত?
এটার দাম হলো ৭,৫০০ টাকা।
৭,৫০০। খুব এই যে ছোট্ট কর্নার বেসিনটা কত?
ছোট এটা স্ট্যান্ড সহ এটা ২৫০০ টাকা আপনার।
স্ট্যান্ড সহ ২৫০০ টাকা আছে।
হ্যাঁ, স্ট্যান্ড সহ ২৫০০ টাকা। এরকম বেশ
আর এই কমোড গুলো একটু যদি দাম ধারণা দিতেন।
এক কমোড আপনার, এটার প্রাইস হলো কি আপনার ৯,৫০০ টাকা। আপনার একটা আছে, এটার প্রাইস হলো ১৯,০০০ টাকা, এটা হলো ১৬,০০০ টাকা। প্রত্যেকটা ব্যাপারে আমার সাথে যোগাযোগ করবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর আমি আরেকটা কথা বলতে
আপনাদের দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
চাই, যারা আমার প্রবাসী ভাই আছে তাদের জন্য প্রত্যেকটা মাল একটা স্পেশাল ছাড় আছে, এবং যারা আমার এই ভিডিও দেখে আমার দোকানে আসবে তাদের জন্য স্পেশাল আমার পক্ষ থেকে মাল কিনুক আর না কিনুক একটা লাচ্ছি অথবা একটা লেবু থাকবে, লাচ্ছির শরবত অথবা একটা লেবুর শরবত
আচ্ছা, এই গরমের দিনে আসলে লেবুর শরবত খুবই কার্যকরী, আর লাচ্ছি হলে তো কথাই নেই। সো ভিউয়ার্স, আপনারা যারা এটা সবার জন্যই থাকবে।
সবার জন্য, এটা আপনার সবার জন্য, জি। এবং এখন রানিং
আচ্ছা আচ্ছা, আজগর ভাই কিন্তু এখানে দাওয়াত দিয়ে দিছে, হ্যাঁ, আপনারা মাল কিনেন না কিনেন, আজগর ভাইয়ের ভিডিও যদি দেখেন অবশ্যই তার সাথে দেখা করবেন, যে আজগর ভাই দাওয়াত দিছে, দাওয়াত গ্রহণ করা ভালো। যাদের হচ্ছে tiles স্যানিটারি অথবা দোকানের সরি আপনার বাসার জন্য যেসব কেনাকাটা প্রয়োজন, আপনারা কিন্তু সরাসরি আয়ান টাইলসের সাথে যোগাযোগ করতে পারেন।
একটা টাইলস।
আয়ান টাইলসের সাথে যোগাযোগ করলে যেই জিনিসটা হবে সেটা হচ্ছে তাদের এক দোকানে কিন্তু আপনারা অনেক প্রকার প্রোডাক্ট পাবেন। আপনাদের যেসব প্রোডাক্টগুলো দরকার বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু আপনারা আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে পেয়ে যাবেন, যেমন চাইনিজ টাইলস, দেশি টাইলস এবং হচ্ছে আপনার যে কোনো স্যানিটারি, কয়েকটা কোম্পানির স্যানিটারি আছে। সো আপনারা হচ্ছে একই দোকানে হচ্ছে সবকিছু পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।